হাই ফ্রেন্ডস, আমি সোমা, সোমাস কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের পটল আলুর তরকারি রান্না করে দেখাবো। আর এইভাবে পটল আলু রান্না করলে খেতে দারুণ টেস্টি হয়, যা দিয়ে ভাত বা রুটি আপনারা নিমেষেই খেয়ে নেবেন। চলুন তাহলে এখন এই রেসিপিটি দেখে নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আর যারা এখনও আমার চ্যানেলে নতুন রয়েছেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। এতে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। পটল আলু রান্না করার জন্য তিনশো গ্রাম পটলের খোসা ছাড়িয়ে পটলটা ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। আর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু। আলুটাকেও খোসা ছাড়িয়ে ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম চার চামচ রিফাইন তেল। তেলটা ভালো করে গরম হতেই তেলে দিয়ে দিলাম অল্প একটু নুন আর হলুদের গুঁড়ো। তারপর কেটে রাখা পটলের টুকরোগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে পটলটা আমি পাঁচ মিনিটের জন্য ভালো করে ভেজে নেব। মাঝে অবশ্যই ঢাকনা খুলে নাড়াচাড়া করে নিতে হবে। পটলগুলো পাঁচ মিনিট ধরে মিডিয়াম ফ্লেমে লালচে করে ভেজে নিয়েছি। এখন এগুলো আমি তুলে নিচ্ছি। তারপর ওই একই তেলের মধ্যে কেটে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিচ্ছি। তারপর এগুলো ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের জন্য রান্না করে নেব। মাঝে একবার ঢাকনা খুলে আলুটা ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে আলুর সব দিকটাই সমানভাবে ভাজা হয়। একই রকমভাবে পটলটা ভাজার সময়ও কিন্তু মাঝে একবার ঢাকনা খুলে পটল উল্টে পাল্টে নিতে হবে। আলু আমি লালচে করে ভেজে নিয়েছি। এখন আলুগুলো তুলে নিচ্ছি। আর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরা ফোড়ন। জিরাটা প্রথমে আমি ভেজে নেব। আর এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ নুন। তারপর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের বেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ বাটার মধ্যে যেহেতু জল থাকে তাই নুনটা আমি আগেই দিয়ে দিলাম, যাতে পেঁয়াজ বাটাটা তেলে দিলে তেলটা না ছিটিয়ে আসে। এখন পেঁয়াজটা ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এতে পেঁয়াজের কাঁচা গন্ধটাও চলে গেছে। এখন এখানে আমি একটি মশলার পেস্ট দিয়ে দেব। আর এর মধ্যে আমি একটি বড় সাইজের টমেটো, হাফ ইঞ্চি আদা আর চার কোয়া রসুন আর দুটো কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। সঙ্গে অল্প পরিমাণে একটু জলও দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে করে রান্নায় সুন্দর একটা কালার আসবে, আবার রান্নাটা খুব বেশি ঝালও হবে না। হাফ চামচ দিলাম জিরা গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো।
সব কিছু একসঙ্গে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম লোতে রেখে মশলা ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা ভালো করে কষিয়ে নেওয়ার জন্য দু মিনিটের জন্য মশলাটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দু মিনিট পর ঢাকনা খুলে নিলাম। আর এখন দেখুন মশলা ভালো মতো কষানো হয়ে গেছে, মশলার থেকে তেলও ছেড়ে দিয়েছে। মশলাটা ভালোভাবে একবার নাড়াচাড়া করে এর মধ্যে ভেজে রাখা পটল ও আলুটা আমি দিয়ে দিলাম। এখন পটল আলুর সঙ্গেও মশলাটা ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে লো ফ্লেমে সব কিছু আমি দু থেকে তিন মিনিটের জন্য কষিয়ে নেব। তিন মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। এখন সব কিছু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখানে পরিমাণ মতো জল অ্যাড করে দেব। আপনারা যে অনুপাতে তরকারিতে গ্রেভিটা রাখতে চান সেই অনুপাতে এখানে জলটা ব্যবহার করবেন। আমি এখানে উষ্ণ গরম জল ব্যবহার করলাম, এতে রান্নার টেস্ট খুবই ভালো হয়। এখন ঢাকনা দিয়ে ঢেকে সাত থেকে আট মিনিটের জন্য রান্নাটি হতে দেব। আট মিনিট পর ঢাকনা খুলে নিলাম। পটল আলুর রান্না আমার তৈরি হয়ে গেছে। তরকারির গ্রেভিটা আমি একটু ঘন রাখবো, তাই এই পর্যায়ে গ্যাস অফ করে একটি সার্ভিং বোলের মধ্যে তরকারিটি আমি সার্ভ করে নিচ্ছি। রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। নমস্কার বন্ধুরা, সকলেই ভালো থাকবেন।